কোন মাসে, ইংরেজি কোন মাসে 28 দিন থাকে? ইংরেজি কোন মাসে 28 দিন থাকে?
স্যার,
ইংরেজি কোন মাসে 28 দিন থাকে?
ফেব্রুয়ারি।
বি টিম, বি টিম কোন মাসে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে।
স্যার, সারা বছর। সব মাসে, সব মাসে, সব মাসে।
সব মাসে। তোমরা?
Sir February, ফেব্রুয়ারি।
12 মাসে। 12 মাসে। 12 মাসে। আর 12 মাসে।
হ্যাঁ,
12 মাসে স্যার, 12 মাসে।
Sir February.
Sir, 12 মাসে।
কোনটা নিব?
12 মাসে, 12 মাসে।
সঠিক উত্তর হচ্ছে 12 মাসের মধ্যে 28 দিন থাকে। কারণ এই যে আমি বলছি কোন মাসে 28 দিন থাকে, ফেব্রুয়ারি মাসে 28 দিন থাকে, জানুয়ারি থেকে থাকে না?
28 দিন তো
28 দিন তো প্রত্যেক মাসে 28 দিন করে, 29, 30, 31 আছে। এইটাই ধাঁধা।
এটা স্যার একবার কইছিল।
নেক্সট কোশ্চেন, শুধু কোন কোন টিম পেয়েছে?
স্যার।
এসি টিম পেয়েছে, এ এবং সি টিম। ওকে, ঠান্ডা। এসির মাঝখানে থেকে বি টিম ঠান্ডা হয়ে গেছে, কিন্তু দেখা যাক তারা গরম হতে পারে কি না। আওয়ার নেক্সট কোশ্চেন, আমরা জানি আমাদের ইসলাম ধর্মের মহিলারা এবং পুরুষ অনেক হাদিসের বর্ণনা করেছে। বলতে হবে কোন মহিলা সবচেয়ে বেশি হাদিসের বর্ণনা করেছিল? অপশন আমি বলি, নবীর স্ত্রী ছিল ওই মহিলা। কোন মহিলা সবচেয়ে বেশি হাদিসের বর্ণনা করেছে? কোন মহিলা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছিল?
আচ্ছা, এটাই এটাই এটাই।
ঠিক আছে, কোন মহিলা সবচেয়ে বেশি? হ্যাঁ,
ফাতেমা।
ফাতেমা। ফাতেমা নবীর স্ত্রী ছিল না, মেয়ে ছিল।
খাদিজা।
খাদিজা,
খাদিজা।
খাদিজা, সরি, উত্তর হচ্ছে আয়েশা। নবীর সবচেয়ে একের ছোট বউ যেটা ছিল আয়েশা। আয়েশা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছিল, 2210টি হাদিস। কত? 2210টি হাদিস। আয়েশা মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস সে বর্ণনা করেছে। নেক্সট কোশ্চেন, বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে জুলাই ঘোষণাপত্র পাঠ করে? কত সালের কত তারিখে?
স্যার, কি মানে বুঝলাম না।
সাম্প্রতিক কোশ্চেন, আলা আমি বলে দিলাম, যার বুদ্ধি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালের কত তারিখে জুলাই ঘোষণাপত্র পাঠ করে? রিসেন্টলি পাঠ করছে। হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে কত সালের কত তারিখে?
স্যার, জুলাই।
জুলাই ঘোষণাপত্র পাঠ করে, জুলাই ঘোষণাপত্র বলা হয় আর কি এটাকে, কত তারিখে পাঠ করছে? হ্যাঁ, এ টিম ওরা আগে দিয়ে, তোমরা এখনো দাও নাই। 3 2,
36 জুলাই মাসে 37 তারিখ।
মানে কোন মাসের কত তারিখে বলো?
জুলাই মাসে, জুলাই মাসে
26 তারিখ।
আচ্ছা স্যার, 26 তারিখ হইলে
তোমরা
জুলাই মাসের এটা 5ই আগস্ট দিলে হইব।
বলো।
জুলাই মাসের 26 তারিখ।
2024 সালের জুলাই মাসের 11 তারিখ।
উত্তর হচ্ছে আমাদের গতকালকে 5ই আগস্ট 2025। এইটাই তো জুলাই ঘোষণাপত্র বলা হয়, কিন্তু পাঠ করা হয়েছে গতকালকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সংসদ ভবনে। সাইলেন্ট। রিসেন্ট কোশ্চেন আমি বলেছি না, রিসেন্ট, সাম্প্রতিক। নেক্সট বলতে হবে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ, প্রথম শহীদ হচ্ছে শহীদ আবু সাইদ। বলতে হবে শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিল। সে কোন সাবজেক্টে পড়াশোনা করেছিল, কোন বিষয় নিয়ে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছিল?
স্যার, বিষয়টা অপশন দেন।
বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, এইটা কোনটা হবে? বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি আছে না?
কিন্তু এই যে হুন হুন হুন।
3 2।
ইংরেজি, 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 ইংরেজি।
ইংরেজি। এক্সেলেন্ট। সবাই কি সমান মার্কস? এসি হচ্ছে 30, ওরা হচ্ছে 20। হ্যাঁ,
স্যার, আমরা 20। আমরা 20,
ওকে, ঠিক আছে। নেক্সট,
30।
পরবর্তী প্রশ্ন, ফেসবুক কত সালের কত তারিখে চালু হয়? তোমরা সর্বশেষ।
2004 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে। 2004 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে। 2004 সালের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে।
এক্সেলেন্ট। আর দুইটা কোশ্চেন করা হবে।
আমি 30, 31, 31।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? ওরা আগে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। A team 3 2,
আমি কই, আমি কই, আমি কই, আমি কই, আমি কই, আমি কই। Panchagarh.
Panchagarh sir.
B team Panchagarh.
Panchagarh.
Excellent, উত্তর হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। সর্বশেষ কোশ্চেন।
স্যার, সর্বশেষ কোশ্চেন, আমরা দুই টিম তো এক।
দেখা যাক।
সমতায়।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? কঠিন।
জাতিসংঘ, জাতিসংঘ।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? কুইকলি।
স্যার, একটু অপশন স্যার।
1940, 1945, 1950, 1955।
আচ্ছা, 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 এটা।
1940, 45, 50, 55।
স্যার, কমো। 1950।
1950, 1945।
1945।
1945।
1945।
সঠিক উত্তর হচ্ছে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? যার উত্তর সঠিক তারাই হয়ে যাবে আজকের বিজয়ী। সঠিক উত্তর হচ্ছে 1945 সালে।